পঞ্চাশ। হে নবী, আমি তোমার জন্য তোমার স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে তুমি মহরানা দিয়েছ, আর আল্লাহ তোমাকে ফাই হিসাবে যা দিয়েছেন তন্মধ্যে যারা তোমার মালিকানাধীন তাদেরকেও তোমার জন্য হালাল করেছি এবং বিয়ের জন্য বৈধ করেছি। তোমার চাচার কন্যা, ফুফুর কন্যা, মামার কন্যা, খালার কন্যাকে, যারা তোমার সাথে হিজরত করেছে। আর কোনো মুমিন নারী যদি নবীর জন্য নিজকে হেবা করে, নবী তাকে বিয়ে করতে চাইলে সেও তার জন্য বৈধ। এটা বিশেষভাবে তোমার জন্য, অন্য মুমিনদের জন্য নয়। আমি তাদের ওপর তাদের স্ত্রীদের ও তাদের ডান হাত যার মালিক হয়েছে তাদের ব্যাপারে যা ধার্য করেছি তা আমি নিশ্চয়ই জানি, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। একান্ন। স্ত্রীদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার পালা তুমি পিছিয়ে দিতে পারো, যাকে ইচ্ছা কাছে রাখতে পারো। যাকে তুমি সরিয়ে রেখেছ তাকে যদি কামনা করো তাতে তোমার কোনো অপরাধ নেই। এটা নিকটতর যে তাদের চক্ষু শীতল হবে, তারা কষ্ট পাবে না, এবং তুমি তাদের যা দিয়েছ তাতে তারা সবাই সন্তুষ্ট হবে। আর তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা জানেন, এবং আল্লাহ সর্বজ্ঞ, পরম সহনশীল। বান্ন। এরপর তোমার জন্য এদের অতিরিক্ত অন্য স্ত্রী গ্রহণ হালাল নয়, এবং তোমার স্ত্রীদের তালাক দিয়ে পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও অন্যদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে, তবে তোমার মালিকানাধীন দাসী ছাড়া।